বিলচাপরি আদর্শ গ্রাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় আগামী সতেরো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিরাট ইসলামী জালসা। এই ইসলামী জালসায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন সুদূর কুষ্টিয়া থেকে আগত মুফাসসিরে কোরআন জনাব মাওলানা মোহাম্মদ আমির হামজা সাহেব। সবাইকে দাওয়াত রইল এই ইসলামী জালসায় এসে ওয়াজ নসিহত শোনার জন্য।
আমাদের এই প্রতিষ্ঠানে এই বছরে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের গ্রামেরই আমার চাচাতো ভাই, আমাদের গ্রামের কৃতি সন্তান, অত্যন্ত ভালো মানুষ আমার ভাই মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ মনসুর আলী। আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ আফসার আলী, হইল সোহেল চৌধুরী, বকুল ভাই, শামসুল চাচা, সপ আবুল বাসার সহ আমাদের যারা বাইরে আছে। তারপরে উপস্থিত থাকবেন আমাদের বাবলু ভাই, আরও যারা গণ্যমান্য ব্যক্তি বাইরে আছে আমরা আমাদের গ্রামে সবাই উপস্থিত থাকবে। আর বিশেষ করে এই জালসাকে কেন্দ্র করে আমাদের গ্রামে এখন থেকে উৎসব শুরু হয়ে গেছে। ঈদের চেয়ে অনেক জাঁকজমকে আমাদের এই জালসাটা অনুষ্ঠিত হবে। প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন এখনই আসা শুরু হয়ে গেছে, জামাই জোমরা যার যেখানে আত্মীয় স্বজন আছে সবাই ইনশাল্লাহ জালসায় উপস্থিত হবে। আর আমি আমাদের গ্রামের যে জামাইগুলো আছে বিশেষ করে আমি আপনার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো, কোনো জামাই যেন মিস না করে এই সুযোগ থেকে। এবং সব জামাইয়ের প্রতি আমাদের দাবি থাকবে আমাদের প্রতিষ্ঠান আরও উন্নত করার জন্য জামাই হিসাবে, মাদ্রাসার জামাই হিসাবে মাদ্রাসায় সহযোগিতা করা ইনশাল্লাহ।
সুপ্রিয় বন্ধুরা, আমরা ঠিক এই মুহূর্তে আছি বিলচাপরি আদর্শ গ্রাম হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসায়। আমার চারপাশে দেখতে পাচ্ছেন যে এই যে কচিকাঁচা বাচ্চা শিশুরা এখানে পড়াশোনা করে। আমরা শীতের সময়ে যখন লেপ এবং কম্বল মুড়ি দিয়ে ঘুমাই, তারা কিন্তু কোরআন তেলাওয়াতে মুখরিত করে তোলে আশপাশের এলাকা। আপনারা জানেন প্রত্যেক অঞ্চলেই কিন্তু কম বেশি হাফিজিয়া এবং এতিমখানা রয়েছে। তো এই যে ছোট ছোট বাচ্চারা এখানে পড়াশোনা করে দূর দূরান্ত থেকে এসে, আসলে ঠিক এতটুকু বয়সে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার স্নেহ ভালোবাসা ফেলে তারা এখানে এসে আল্লাহ তাআলার বাণী পুরো পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য তারা হাফেজ হচ্ছেন এবং তারা কোরআনের শিক্ষায় শিক্ষিত এবং দীক্ষিত হচ্ছেন। আসলে তাদের কথা বলতে গেলে আমরা তাদের কাছে খুবই নগণ্য মানুষ। তো মূল বিষয়টা হচ্ছে যে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এই যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই মাদ্রাসায় আর মাত্র পাঁচ দিন পর বাৎসরিক জালসা অনুষ্ঠিত হবে এবং আপনারা ইতিমধ্যেই হয়তোবা জানেন যে এই বাৎসরিক জালসায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন সুদূর কুষ্টিয়া থেকে আগত বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন জনাব আমির হামজা সাহেব। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে একটু দেখাবো এই মাদ্রাসার প্রসার এবং বৃদ্ধি ঘটানোর জন্য আরও কিছু জায়গা ক্রয় করা হয়েছে, সেই জায়গা সম্পর্কে জানাবো। যারা এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত এবং যারা এই অঞ্চলের মানুষ এবং আশপাশের যারা মানুষ রয়েছেন তারা অবশ্যই মাহফিলে আসবেন, জালসায় আসবেন, ওয়াজ নসিহত শুনবেন এবং এই যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এতক্ষণ যেটা বললাম যে আমরা যে সময়টাতে কম্বল মুড়ি দিয়ে ঘুমাই, তারা কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করে এবং এই পুরো অঞ্চলটা মুখরিত হয়ে ওঠে। তো ওদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য এবং কোরআনের বিস্তৃতি পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা যে যার জায়গা থেকে অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং এই অঞ্চলের যারা বাসিন্দা রয়েছেন, পাশাপাশি অত্র এলাকার আশপাশ থেকে যারা আরও আসবেন, তারাও একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কেননা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই মাদ্রাসাটি খুব সম্প্রতি সময়ে অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেক উন্নতি সাধন করেছে এবং এই মাদ্রাসার ফান্ড কালেকশন করা থেকে শুরু করে জায়গা ক্রয় এবং বিক্রয়, আশপাশে এই যে মাদ্রাসার সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু ফুলের গাছ লাগানো হয়েছে, চারপাশ কি সুন্দর পরিপাটি, ওরা খেলাধুলা করার সুন্দর একটি পরিবেশ পাচ্ছে।